আজকে কোনো গল্প নয়, আজ আমি আপনাদের শোনাব একটা সম্পূর্ণ সত্য ঘটনা। ঘটনাটি আমাদের পাঠিয়েছেন মোহাম্মদ রায়হান আহমেদ ভাই। ঘটনার স্থান রাজশাহী জেলার বোয়ালিয়া থানার এক গ্রামে। আসসালামু আলাইকুম নিশাদ ভাই, আমি রায়হান। আজ আমি শেয়ার করছি আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর এক অভিজ্ঞতা। তখন আমি ক্লাস এইটে পড়ি। ফেব্রুয়ারির শেষ দিকে হঠাৎ আমি প্রতিদিন এক অদ্ভুত স্বপ্ন দেখতে থাকি। স্বপ্নে দেখি একজন বৃদ্ধ সাদা কাপড় পরা মানুষ এসে দাঁড়ান আমার সামনে। তিনি বলেন, তুমি কি আমার সাথে যাবে? এই স্বপ্ন আমি কাউকে বলিনি, ভাবলাম সবাই পাগল ভাববে। কিন্তু এক রাতে আমি হঠাৎ করে বাসা থেকে নিখোঁজ হয়ে যাই। পরিবার খুঁজে বেড়ায়, কিন্তু পায় না আমাকে। দুই দিন পর আমার ঘুম ভাঙে। আমি দেখি আমি পড়ে আছি এক বাঁশঝাড়ের ভেতর। আমার শরীর কাটা ছেঁড়া, ক্ষতবিক্ষত। আমি অনেক কষ্ট করে চিৎকার করতে করতে বাড়ি ফিরি। সবাই কান্নাকাটি শুরু করে দেয়, কারণ আমি দুই দিন নিখোঁজ ছিলাম। কিন্তু ভয় এখানেই শেষ না। পরদিন রাতে আমার আম্মু আমাকে দেখেন আমি ফ্রিজ খুলে কাঁচা মাছ খাচ্ছি। আমার চোখ ছিল লাল, একদম আগুনের মতো। আম্মু চিৎকার করে সবাইকে ডাকেন। আমাকে ঘরের মধ্যে আটকে রাখা হয়। তখন একজন হুজুর এসে বলেন, ওকে জিন ধরেছে, খুব ভয়ঙ্কর জিন। কিন্তু তিনি নিজে কিছু করতে পারেন না। আরেকজন হুজুরকে ডাকা হয়। ওনার নাম ছিল আজিজুল হুজুর। তিনি বলেন, এই ছেলেটার সাথে জিনের কথা বলতে হবে আজ রাতেই। রাতে আমাকে একা রাখা হয় একটা ঘরে। ঘরে শুধু দুটো মোমবাতি জ্বলছিল। রাত চারটার দিকে মোমবাতিগুলো নিভে যায়। ঘরটা বরফের মতো ঠান্ডা হয়ে ওঠে। তখন হঠাৎ একটা গলা ভেসে আসে, তুই আমার মেয়েকে মেরেছিস, তোকে আমি ক্ষমা করব না। আমি কাঁদতে কাঁদতে বলি, আমি কিছু জানি না, দয়া করে আমাকে ছেড়ে দিন। তখন সে গলা বলে, তুই যে কালো বিড়ালটাকে লাঠি দিয়ে মেরেছিলিস, ওটাই ছিল আমার মেয়ে। আমি স্তব্ধ হয়ে যাই। আমি সত্যি কিছুদিন আগে একটা কালো বিড়াল মেরেছিলাম। আমি বললাম, ক্ষমা করে দিন, আমি জানতাম না। সে বলল, চারটা কালো ছাগল দিবি আর আমার মেয়ের কাছে ক্ষমা চাইবি, তাহলেই মুক্তি পাবি। আমি রাজি হয়ে যাই, তারপর অজ্ঞান হয়ে যাই। পরদিন সকালে হুজুর বলেন, সবকিছু প্রস্তুত করো, আজ রাতেই কাজটা শেষ করতে হবে। আমার আব্বু চারটা কালো ছাগল নিয়ে যান হুজুরের কাছে। আমাকে আবার একা রাখা হয় ঘরে। ঘরের এক পাশে ছাগল আর দুটো মোমবাতি জ্বলছিল। কিছুক্ষণ পর মোমবাতিগুলো নিভে যায়, ঘরটা আবার ঠান্ডা হয়ে যায়। সেই ভয়ঙ্কর গলাটা আবার ভেসে আসে, আমার মেয়ের কাছে ক্ষমা চা। আমি কান্না জড়ানো কণ্ঠে বলি, আমাকে ক্ষমা করে দিন, আমি অজান্তেই করেছি, দয়া করে ক্ষমা করে দিন। তখন সে বলল, তোর ছাগলগুলো নিয়ে নিচ্ছি, আর আসব না। এরপর আমি আবার অজ্ঞান হয়ে যাই। পরদিন সকালে দেখি আমি বেঁচে আছি আর ছাগলগুলো নেই। হুজুর বলেন, সব শেষ, এখন তুমি মুক্ত। তারপর থেকে আজ পর্যন্ত আর কোনো অস্বাভাবিক কিছু হয়নি। আমি এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই ছিল রায়হান ভাইয়ের সম্পূর্ণ সত্য ঘটনা। ঘটনাটা শুনে আপনার কি মনে হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনার কাছেও যদি এমন কোনো ঘটনা থাকে আমার সাথে শেয়ার করুন, আমি লিখে ভিডিও বানিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।